আমার পেছনে যে মসজিদটি দেখছেন, এমন আকৃতির মসজিদ হয়তো সচরাচর চোখে পড়ে নাই। এরকম মসজিদগুলো অনেক ঐতিহাসিক মসজিদ হয়, যে মসজিদগুলো অনেক আগে নির্মিত, কিন্তু এই আকৃতির মসজিদ আমি কোথাও দেখি নাই। এই মসজিদটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। কোটগাঁও জামে মসজিদ। এই মসজিদটির অবস্থান মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জে বাদশাহ এই মসজিদটির নাম বাদশাহ জাহাঙ্গীর মসজিদ। এই মসজিদটির নির্মাণকাল ষোলোশো সাল। অনেক পুরাতন একটা মসজিদ, তারপরেও ঝকঝকে তকতকে অনেক সুন্দর পরিবেশ, কারণ এখানকার মানুষজন এটাকে সুন্দরভাবে রেখেছে, এই কারণেই এটি অনেক সুন্দর মসজিদ। আমি যখন এই মসজিদে দেখতে প্রবেশ করি তখন এখানে সংস্কার কাজ চলছিল। দুজন মিস্ত্রিকে দেখলাম কাজ করছে। সত্যি এই পুরনো মসজিদগুলো অসাধারণ লাগে, যেমন দেখতে তেমনি মনের ভিতর একটা অনুভূতি আসে অন্যরকম, যা ভাষায় প্রকাশ করা যায় না। এই মসজিদের পাশের এইটুকু বাড়িয়ে রাখা হয়েছে। মসজিদটি অনেক সুন্দর একটি মসজিদ, যা আপনারা দেখলেই অবাক হবেন। এটা হচ্ছে কোটগাঁও জামে মসজিদ। এখানে প্রতিধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে আমার কথাগুলো। সত্যি এমন আকৃতির এক গম্বুজ মসজিদ আমি কখনোই দেখি নাই, কারণ এখানে এসে দেখলাম যে এই মসজিদের সব কিছুই অন্যরকম। আমি এই গরমের মধ্যে এই মসজিদের মধ্যে আছি, তারপরেও আমার গা কোনো গরম অনুভূত হচ্ছে না। কারণটা কি জানেন? সেই সময় বিশেষ আকৃতিতে নির্মাণ করা হতো এই মসজিদগুলো। এই মসজিদের ভিতরের যে অংশগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছে। যে কুঠুরি কুঠুরিগুলো আছে এগুলো হয়তো সেই সময় জানালা অথবা দরজা হিসেবে ব্যবহার করা হতো। হয়তো কোনো রাজা কিংবা জমিদার এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এর সঠিক ইতিহাস জানার চেষ্টা করব, জানাবো আপনাদেরকেও। সত্যি এমন আকৃতির মসজিদ আমি দেখি নাই। এমন আকৃতির মসজিদ সচরাচর দেখাও যায় না। ছোট্ট ছোট্ট কুঠুরি, তার মধ্য দিয়ে মানুষ আসে। মেন দরজা হচ্ছে এটি। এটিকে মেন দরজা হিসেবে রাখা হয়েছে, কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রেই ক্ষুদ্র ক্ষুদ্র জায়গা রয়েছে যেখান থেকে প্রবেশ করা যায়। এটাকে তারা জানালা হিসেবে রেখে দিয়েছে। সত্যি সত্যি আমি মুগ্ধ হয়েছি এই মসজিদটাতে এসে। এই যে তখনকার দিনে ইমামের জন্য এই এতটুকুনি করা হতো যেন ইমাম দাঁড়াবে এভাবে।
মসজিদটা হয়তো অনেক পরিবর্তন করা হয়েছে টাইলস দিয়ে, কিন্তু সেই পুরনো ধাঁচ, পুরনো আঙ্গিকেই কিন্তু রয়ে গেছে। সত্যি ভাল লাগলো মুন্সিগঞ্জের এই কোটগাঁও মসজিদটা। মসজিদটার শিলালিপি কিংবা কোনো কিছুই এখানে দেখা যাচ্ছে না, তারপরেও জানার চেষ্টা করব এই মসজিদের ইতিহাস। যতদূর জানা যায় সেটি সব দিক থেকে জানা যায় যে এটি একটি গায়েবী মসজিদ। গায়েবী মসজিদ যারা এখানে আছে তারা সবাই বলতে চাচ্ছে যে তারাও বাপদাদাদের আমলে শুনে আসছে যে এটা গায়েবী থেকে উঠেছে। মুন্সিগঞ্জ মানেই ঐতিহ্য, মুন্সিগঞ্জ মানেই ঐতিহ্যের সমাহার। মুন্সিগঞ্জে এলে এই জন্য চোখ চারিদিকে ছটফট করে যে ঐতিহাসিক কোনো কিছু দেখার জন্য। এই মসজিদটি যেমন দেখতে পেলাম, সত্যি অসাধারণ একটা মসজিদ। এই মসজিদটির পাশে অনেক কবর রয়েছে, হয়তোবা এই মসজিদের নির্মাণের সাথে যারা জড়িত সেই মানুষগুলোর কবর এখানে রাখা হয়েছে। সুন্দর অবয়ব, সুন্দর দৃশ্য, সত্যি মনোরম। আসবেন, ঘুরবেন, দেখবেন এই মসজিদটি, ভালো লাগবে সবার।